আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। আজকে আপনাকে ধামাকা অফার দিব, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারেন হাতে লাগালে আপনার। আর শাড়ির প্রাইস দিব একদম চমৎকার প্রাইস দিব আজকে, সারা বাংলাদেশে অবাক করার প্রাইস দিব। আর আজকে মনে হয় আপনাদের সবার ঘুম হারাম হয়ে যাবে ইনশাল্লাহ। আর এইগুলো শাড়ি দুশো টাকাতে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত শাড়িগুলো কিনুন, যে কোনো ইভেন্ট এবং গায়ে হলুদের জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর প্রোডাক্ট যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট উত্তর পাশে নুরানি মার্কেট চারতলা। এটা হচ্ছে আমাদের ধানমন্ডি হকার্সের সাথে আমাদের নুরানি মার্কেট চারতলা চলে আসতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর শাড়িগুলো খুলে খুলে দেখাবো, আর আপনার শাড়িগুলো আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। শাড়ির প্রাইস দুশো টাকাতে শুরু করে আপনার যেমন এই যে এই বাচ্চা শাড়িগুলো আছে আড়াইশো করে, আর এই যে প্যালেক্স পার যেইগুলো আছে আপনার দুশো টাকা করে, এইগুলো দাম দুশো টাকা করে। তারপর এই যে রংধনু শাড়ি আছে এইটা সাড়ে তিনশো টাকা, এই যেগুলো সাড়ে তিনশো করে, এগুলো সাড়ে তিনশো করে, এগুলো দুশো আশি করে। তারপরে চুমকি শাড়ি যেটা দেখছেন সেগুলো হচ্ছে আপনার এই যে মাঝখানে এখানে, সেগুলো হচ্ছে দুশো পঞ্চাশ করে। আর এখানে খেস শাড়ি হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ করে। আর পাঞ্জাবি হচ্ছে যে কোনো সাইজ দেওয়া যাবে, দুই মাস থেকে শুরু করে ছেচল্লিশ সাইজ লাস্ট, প্রাইস হচ্ছে দুশো করে। আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, আর আমাদের শপ নাম্বার হচ্ছে ছেষট্টি নম্বর দোকান, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, আপনার গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কথা না বেরিয়ে কালি শাড়ির কালারগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে এই প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে আসবেন, একদম পাইকারি প্রাইসে পাবেন। ওকে, মাশাআল্লাহ, কালারটা দেখেন, এটা হচ্ছে টিয়া কালার, আর পুরো বডিটা হবে।
এটা পারে পড়বো, হ্যাঁ এটা পারে, আর এটা আঁচলে।
হ্যাঁ, এটা হচ্ছে পার কালার। কালারগুলো দেখাও, কালারগুলো দেখাও। চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার কনফার্ম করুন, মাত্র আশি টাকায় ঢাকায়, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা চার্জ। এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি পাঁচটা নিতে পারবেন।
এটা লাল কালার,
এটা লাল কালার, কালারগুলো দেখাও, একটা একটা কালারগুলো দেখাও।
সি গ্রিনটা, এটা হলুদ বাসন্তী, এটা royal blue কালার,
সি গ্রিন কালার, ও হ্যাঁ, বাসন্তী হলুদ, royal blue colour, মাশাআল্লাহ। এটা হচ্ছে মেরুন কালার, ওয়াও, দেখেন একদম প্রিমিয়াম রানি কালার আপনার।
ম্যাজেন্টা রানী, গায়ে হলুদের জন্য সবচেয়ে ভালো।
হ্যাঁ, দুশো টাকায় বারো তো শাড়ি পাচ্ছেন। হ্যাঁ, ভাইরাল কালার আপনার।
আর এটা গায়ে হলুদের জন্য এটাও বাসন্তীতে আপনার হলুদ আঁচল, এই সবুজ আঁচল হইব, ল্যাভেন্ডার, সাদা গোল্ডেন এটা কালার।
হ্যাঁ, বাসন্তী কালার, মাশাআল্লাহ, এই কালারটা সুন্দর, প্রিমিয়াম কালার, সাদা গোল্ডেন পার, এটা জাম কালার, মাশাআল্লাহ। কালারগুলো একটা একটু দেখাও। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এই শাড়িগুলো আপনার দুশো টাকাতে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস। সারা বাংলাদেশে আপনারা চাইলে যখন প্রোডাক্ট যাবে রাইডার সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন, একদম জেনুইন প্রোডাক্ট পাবেন। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে আড়াইশো করে আপনার। এগুলো চাইলে আপনার ছোটো শাড়ি ম্যাচিং করে নিতে পারবেন। একটা শাড়ি একটু খুলে দেখাও।
এই যে
এইগুলোর সাথে পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন। পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র দুশো করে, আর এই শাড়ির দাম হচ্ছে আড়াইশো করে, একদম ফিক্সড প্রাইস। আর আশা করি আপনার কোনো আপনারা বার্গেনিং করবেন না, আমাদের একদম ফিক্সড প্রাইস শাড়িগুলো। প্রতি শাড়ি একটু খুলে খুলে দেখাবে। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার আপনার, যেটা হচ্ছে মেরুন কালার, খোলো খোলো। এর সবুজ কালার আপনার,
এটা সবুজ কালার, এটা রয়্যাল ব্লু কালার,
এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে পানাফুল কালার আপনার, কচুরি পানাফুল কালার, এটা লাইট আকাশি কালার, এই জনপ্রিয় একটা কালার, এটা আপনার রানী কালার।
পানা ফুল কালার জন্য ম্যাজেন্টা,
দেখেন শাড়িগুলো কি জল জল করতেছে। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্ম করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ দিতে হবে। সারা চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, সারা বাংলাদেশে মাত্র আড়াইশো টাকায় শাড়ি পাচ্ছেন, চুমকি sari, premium colour, premium quality আপনার।
জলপাই কালার, এটা
আর পার্সেল যখন যাবে আপনারা খুলে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর এটা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার লাইটটা আপনার, এটা হচ্ছে সিঁদুর রেড, এইটা হচ্ছে ওয়াইন কালার আপনার, কলিজা ওয়াইন।
সিপিও ওয়াইন কালার, এটা মাথা নষ্ট
তারপর এটা হচ্ছে আপনার বাসন্তী কমলা কালার আপনার।
কমলা,
এটা হচ্ছে রয়্যাল ব্লু, দেখেন মাশাআল্লাহ, ওয়াও। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার।
কাঁচা হলুদ,
সামনে ফাল্গুন আছে, ফাল্গুনও পড়তে পারবেন, ভ্যালেন্টাইনও পড়তে পারবেন। শাড়ির জন্য একদম বাংলা শাড়ি হলো বেস্ট প্রোডাক্ট পাবেন আমাদের শপে।
এটা খয়েরি কালার,
এটা হচ্ছে টিয়া কালার আপনার, ওয়াও মাশাআল্লাহ, প্রতিটি কালার কিন্তু চমৎকার।
আর সব দিক
হ্যাঁ, প্রতিটি কিন্তু আঁচলে টার্সেল হবে।
এটা পিঙ্ক কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার। আর এগুলোর সাথে বাচ্চাদের ম্যাচিং শাড়িগুলো নিতে পারবেন। আর এগুলো তো বাচ্চাদের শাড়ি আপনি দেখেন, আপনারা চাইলে এইগুলোর সাথে ম্যাচিং করে আপনারা মা মেয়ে কম্বো নিতে পারবেন আমাদের সাথে। আবার সাথে পাঞ্জাবি চাইলে পাঞ্জাবি ম্যাচিং করে দেওয়া যাবে। শাড়ি বাচ্চাদের আড়াইশো টাকা, বড়দের আড়াইশো টাকা। প্রথমে একটি ভাইরাল কালার দেখাও, মাশাআল্লাহ, জলপাই কালার, একদম ইউনিক কালার। প্রাইস কিন্তু দুশো আশি করে, একদম ধামাকা অফার। এটা হচ্ছে জাম কালার আপনার, ওয়াও, সেম প্রাইস মাশাআল্লাহ, সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে রানী কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে টিয়া কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে আপনার। এগুলো খেস শাড়ি আপনার তিনশো পঞ্চাশ করে। এটা জাম কালার, পিঙ্ক কালার, ফিরোজা কালার, জাম কালার, লাইট জাম, সবুজ কালার, হোয়াইট কালার, কালো, কাঁচা হলুদ কালার, রানী কালার, নেভি ব্লু, টিয়া কালার, রেড কালার। চাইলে পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস তিনশো পঞ্চাশ করে, প্রাইস তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ, কালার কাম কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস তিনশো পঞ্চাশ করে, প্রাইস তিনশো পঞ্চাশ, প্রাইস তিনশো পঞ্চাশ করে, একদম হোলসেল দাম। বাংলা শাড়ির শপে চলে আসুন, সরাসরি প্রোডাক্ট নিতে হলে বাংলা শাড়ির শপে চলে আসুন, এলে অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিনুন। আর এটা হচ্ছে ধুপিয়ান চুমকি শাড়ি আপনার, রংধনু, প্রাইস তিনশো পঞ্চাশ করে আপনার, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে হলুদ কালার আপনার, এটা হচ্ছে জনপ্রিয় ভাইরাল কালার, রানী কালার, এটা হচ্ছে রানী কালার আপনার, সেম প্রাইস থাকবে।
এটা ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ডিপ জলপাই কালার, প্রাইস তিনশো পঞ্চাশ করে। এটা হচ্ছে হোয়াইট সাদার মধ্যে আপনার, এটা হচ্ছে মাল্টি চেক, প্রাইস তিনশো করে আপনার, ঠিক আছে, ওয়াও। এটা হচ্ছে ঝুড়ি চেক আপনার, গঙ্গা যমুনা পার হবে, বডি হচ্ছে এটা আপনার, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা আপনার। সরি আপু, এটা হচ্ছে চারশো টাকার দাম আপনার। এই চেক শাড়ি হচ্ছে চারশো টাকা আপনার। এটা দুইটা কালার হবে, একটা কালার আর ওই কালো একটা কালার। প্রাইস এটা চারশো করে আপনার। এটা প্রাইসটা একটু ভুল বলছিলাম প্রথমে, কিন্তু এটা প্রায় চারশো টাকা আপনার পাইকারি দাম, ঠিক আছে। দুইটা কালার হবে, এই দেখেন দুইটা কালার, প্রাইস হচ্ছে চারশো করে আপনার।
চারশো।
এটা হচ্ছে পাঞ্জাবি আপনার, যে কোনো কালার দেওয়া যাবে, প্রাইস হচ্ছে মাত্র দুশো করে। দুশো টাকা পাঞ্জাবিগুলো দেখেন, দুশো টাকা পাঞ্জাবি, দুশো টাকা পাঞ্জাবি দাও, তাদের দাও।
ডিজাইন করা।
ভিডিও বড় হচ্ছে, আর অবশ্যই আমাদের ফুল ভিডিও দেখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে হলে আমাদের অনলাইন নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে এটা, ঢাকা নিউ মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটে চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে ছেষট্টি, বাংলা শাড়িওয়ালা। YouTube channel, Facebook page follow রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।